মাধবপুর থেকে ফিরে আসার পর অবশেষে আর্য অপর্ণার বিয়ে দিল অপর্ণার বাবা মা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো চিরদিন তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অপর্ণার বিপদ দেখে কিছুতেই নিজেকে সামলে রাখতে পারে না আর্য। রাস্তায় অপর্ণাকে উদ্ধার করে সে। এরপর অপর্ণা আর্য স্যারকে জড়িয়ে ধরে। তখন আর্য স্যার অপর্ণাকে বলে, আমি তোমাকে ছেড়ে কোথাও যাইনি অপর্ণা, আমি তোমার পাশেই রয়েছি, আর কোথাও কখনো যেতে পারবো না। একথা শুনে অপর্ণা দু চোখে জল চলে আসে। এরপর দেখা যায় আর্য হঠাৎই ঘরের মধ্যে একটা কাপড়ের টুকরো কুড়িয়ে পায়। আর্য বুঝতে পারে সেই মহিলার কাপড় নয় এটা, এটা অন্য এক মহিলার কাপড়। তখন আর্য চিন্তা করতে থাকে সেই মহিলার কথা। তবে এবার শোনা যাচ্ছে গল্পে হাজির হবে শঙ্করের জীবনে তার প্রাক্তন প্রেমিকা। দর্শকেরা ইতিমধ্যেই বুঝে গিয়েছেন শঙ্করই হলো আসলে আর্য সিংহ রায়। সেই মহিলা ফিরে এসেছে এবার মূলত বদলা নিতে, কারণ অতীত এসে শঙ্করকে ভীষণ ভালোবাসত। তবে কে এই মহিলা? এই মহিলাকে কোনোভাবে কিঙ্কর আর মীরা সাজিয়ে আনেনি তো? তোমাদের কি মতামত লিখে জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।